আমরা যদি চাই এই ধরনের একটি সাদা পোশাককে যে কোনো পোশাকের কালার দিতে, অর্থাৎ যে কোনো রঙে রূপান্তর করতে, সাদা থেকে যে কোনো রং, তো প্রথমে আমরা কী করব, এই যে ছবিটার এখান থেকে আমরা একটা লেয়ারটাকে কপি করে নেব। এরপর এই সাদা অংশটাকে আমরা কিন্তু সিলেক্ট করে নেব। ক্লিক করলাম, এরপরে সিলেক্ট অংশ এখানে ক্লিক করে ল্যাসো টুলে আমরা ক্লিক করে দিলাম। এরপর আস্তে আমরা এই অংশটাকে আমরা কী করব, সিলেক্ট করে নেব। আপনি যে কোনো জায়গা থেকেই আপনি সিলেক্টটা শুরু করতে পারেন। তো দেখুন অনেক সময় দেখা যায় এখানে একটু কম বেশি হয়ে যায়, যেমন এই জায়গায় একটু বেড়ে গেছে। তো আমি এটাকে কী করব, এখানে মাইনাস পয়েন্টটা নিয়ে এখানে একটু গোল করে দিলাম। দেখুন এটা কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখানেও মাইনাস পয়েন্টটা আমরা নিয়ে একটু গোল করে সেট করে দিলাম। এখানে কিন্তু এটা ম্যাচ হয়ে গেছে। এখানে একটু সামান্য ম্যাচ হয়নি, এটা আমরা ম্যাচ করে দিলাম, হয়ে গেছে। তো এখানে দেখুন আবার এখানে একটু কম কম হয়ে গেছে, তো আমি এখানে ক্লিক করলাম, এটা কিন্তু প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট ধরে আমি যখন এটা ঘুরে একটু সিলেক্ট করে দিয়ে দিলাম, তো দেখুন এটা কিন্তু হয়ে যাবে। তো পুরোপুরি সিলেক্ট যখন হয়ে গেছে, এখন আমরা কি করব, এটাকে ক্লিক করে এখানে মাস্ক করে দেব। তো মাস্ক এখান থেকে আবার মাস্কটাকে আবার কপি করলাম, কপি করে এখানে ক্লিক করলাম সেকেন্ড মাস্কে। তো সেকেন্ড মাস্কে ক্লিক করার পর আমরা এখান থেকে সলিড এখানে ক্লিক করে সলিড কালার নিয়ে গেলাম। তো এখানে আমি রেড করে দিলাম, রেড করার পর আমি ওকে করে দিলাম। এরপর দেখুন এটাকে আমরা কি করলাম, এখানে মাল্টিপ্লাই এখন করা যাবে না, আগে প্রথমে এখানে ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে এটাকে আমি কি করব, কনভার্ট টু স্মার্ট ক্লিক করতে পারি। তো এটাকে আমরা কী করবো, ক্রিয়েট ক্লিম্পিং মাস্ক, যে ক্রিয়েট ক্লিম্পিং মাস্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এটাকে করে দেব মাল্টিপ্লাই। প্রথম যে মাস্ক করেছি এটাকে ক্লিক করব, এখানে করে দেবো আমরা মাল্টিপ্লাই। দেখুন এই রঙে কিন্তু সাদা রংটিতে এখানে সুন্দরভাবে একটি রঙে পরিবর্তন হয়েছে। তো এখন আমরা কি করতে পারি, এই যে এই কালারটি আছে এটাকে রাইট বাটনে ক্লিক করে আমরা কিন্তু কনভার্ট টু স্মার্ট অবজেক্টে আমরা ক্লিক করতে পারি। এটা একটা সুবিধা আছে, তা হচ্ছে আপনি যখন এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্টে পরিবর্তন করবেন না, তখন কিন্তু ইমেজ থেকে আপনার যে অ্যাডজাস্টমেন্টের যে লেয়ার অপশনগুলো এগুলো কাজ করবে না। তো আমি যদি এখানে ক্লিক করে আমি যদি এখানে যে convert to smart object click করি, তাহলে কিন্তু এটা সবগুলো অপশন ক্লিক করা যাবে। তো তার আগে আমাকে দেখাই, এখানে ডাবল ক্লিক করলে আপনি কিন্তু যে কোনো রং এখানে পরিবর্তন করতে পারবেন। যখন মনে করেন এই রংটা আমি দিয়ে যাচ্ছি, এই রংটা প্রথমে আমরা লাল রংটা দেখি, এই লাল রংটা এটা কিন্তু আমরা এভাবে চাইলে কিন্তু লাল রঙে পরিবর্তন করতে পারি। তো দেখুন আবার যদি চাই আমরা ডবল ক্লিক করবো, এখানে ক্লিক করার পর দেখুন আপনি যে রংটা চাইবেন সেই রংটা কিন্তু হয়ে যাবে। এই চাচ্ছেন আমি এই রংটা করব, ক্লিক করে দেন, ওকে ক্লিক করেন, তাহলে কিন্তু এই ধরনের এই কালারটি হয়ে যাবে। তো দেখুন আমরা আবার লেয়ার প্যানেলে গেলাম, এখানে আবার ডবল ক্লিক করলাম, করার পরে আমি চাচ্ছি যে এই রং এই কালারটি দেবো। দেখুন এই কালারটি কিন্তু হয়ে গেছে, আমি ওকেতে প্রেস করলাম। আমি আবার চাইছি এখানে ডবল ক্লিক করব, করে আমি আরেকটি কালার দিতে চেষ্টা করব। এই দেখুন এই কালারটি দিলাম, এখন কিন্তু এই ধরনের একটি কালার হয়ে গেছে। এবার দেখুন এখানে রাইট বাটনে ক্লিক করে আমি যখন কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করব, এখানে কিন্তু এখানে স্মার্ট অবজেক্টে পরিবর্তন হয়েছে। এখন আমি ইমেজে গেলাম, অ্যাডজাস্টমেন্ট, দেখুন এই লেভেল কার্ভেস এগুলো কাজ করছে। তো দেখুন আমি লেভেলে গেলাম, লেভেলে যাওয়ার পর দেখুন আমি এই যে কালারগুলো চাইলে কিন্তু আরেকটু অন্যরকম একটু মানে নিজের মতো করে আরেকটু মডিফাই করে আমি কিন্তু এখানে দেখুন নিজের মতো করে পরিবর্তন করতে পারছি। এখানে যদি আমি এটা এই লেভেলটা ব্যবহার করি, এবার দেখুন আমি গেলাম অ্যাডজাস্টমেন্টে গেলাম, এবারে কন্ট্রাস্ট ব্রাইটনেসটা গেলাম, তখন কিন্তু আমি এখানে এগুলোতে আমি নিজের মতো করে কিছু কিছু পরিবর্তন করে এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা কোনো যে সাদা কোনো পোশাককে কিন্তু এভাবে আমরা যে কোনো রঙে পরিবর্তন করতে পারি। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য এবং অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।